নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। যে ছাদ বাগানে ফল, ফুল এবং সবজির গাছ করে আমি খুব খুশি থাকি। আমার এই গাছ লাগানোটা আমার নিজেকে আনন্দ দেওয়া। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু কথা। আজকে আমি বলবো আমার ছাদ বাগানে এই যে বিভিন্ন ধরনের পিয়ারা গাছ আছে, এইসব পিয়ারা গাছ থেকে আমি কিভাবে সুন্দর ফল পাই সেইটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে এসেছি। আশা করি আমার এই ভিডিওটায় অনেকের ভালো লাগবে এবং উপকারেও আসবে। কিভাবে ছাদ বাগানে সুন্দর সুন্দর গাছ বসিয়ে আমি ফল নিই সেটাও শেয়ার করব, আর সুন্দর পিয়ারা হয়েছে সেটাও শেয়ার করব। অনেক পিয়ারা ধরেছে, তবে সবই প্যাকেট করে করে রেখেছি। বেশ কিছু পেয়ারা কিন্তু আমি পেরে নিয়েছি, আর পেরে এই প্যাকেটগুলো আমি এখানে বেঁধে বেঁধে রেখেছি। আবার যে এই যে ফুল আসছে, এই ফুলগুলো যখন একটু ফল মতো বড় মতো হবে তখন আমি এরম প্যাকেট বন্দি করব। কারণ ইঁদুরের যেমন উপদ্রব আছে আমার ছাদ বাগানে, তেমনি আমার ছাদ বাগানে পাখিদেরও উপদ্রব আছে। তাই আমি এইরকম প্যাকেট করে রাখি এবং প্রত্যেকটা পেয়ারা কিন্তু আমি এইভাবেই কালেক্ট করি। দেখুন সব। চলুন তবে আমার পেয়ারা গাছে, মানে আমার অনেকগুলো পেয়ারা গাছ, এটা বারুইপুরের পেয়ারা গাছ, বারুইপুর যে পেয়ারার জাত আছে সেইটা, এটা আমি খামারগাছি থেকে এনেছিলাম। এই খামারগাছি থেকে আনা বেশ কিছু গাছ আছে আমার ছাদ বাগানে, ভীষণ সুন্দর, আমাকে ফল দেয়, গাছগুলো খুব সুন্দর। ছাদ বাগানের এই বড় পেয়ারা গাছটা আছে একটি ক্রেটে, ক্রেটে বসিয়ে রেখেছি, আর প্রচুর ফুল এসেছে, সুন্দর সুন্দর ফুল এসেছে, প্রত্যেকটা ফলে পরিণত হবে। আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। প্রত্যেকটা ডালে ডালে ফুল এসেছে, দেখুন এই যে। আজকে আমি এই দুটো পেয়ারা বেশ বড় হয়ে গেছে, এই দুটো পেয়ারা পেরে নেব, বেশ বড় হয়ে গেছে। আর পেরে নিয়ে আমি দেখাচ্ছি কত বড় হয়েছে। আগে এই দুটো পারি, আরও কিছু পেয়ারা এর আগে আমি পেরেছি। এই দেখুন, কত সুন্দর পেয়ারাটা হয়েছে। এখন এখানে রাখি। আর এই প্যাকেটগুলো আমি এই রকম জায়গায় বেঁধে রাখছি, যাতে আসলে এটা অনেক ওপরের ছাদ তো, অনেক সময় প্যাকেট আনতে আমি ভুলে যাই, তাহলে সুবিধা হয় যে এরকম বেঁধে থাকলে এবার কোথাও পিয়ারা হয়েছে দেখলে সেটা আমি বেঁধে দেব। এই যে দেখুন, এটাকেও পারবো। সব প্যাকেট করে রেখে দিয়েছি বলে আজকে আমি পাচ্ছি, আর নইলে কিছু পাখি আসে, যে পাখিগুলো সব ফল আমার খেয়ে নেয়। স্ট্রবেরি তো আমি মানে গুনে গুনে বোধহয় একটা কি দুটো পেয়েছি, সব খেয়ে নিয়েছে পাখিতেই। এখানে মালবেরি গাছ আছে, সেই মালবেরি গাছও মানে ফুলে ভরে গেছে, ফলে ভরে গেছে। সেই মালবেরি গাছও যে ফলগুলো, সেই ফলগুলো পাখিতে প্রত্যেক দিন খেয়ে নেয়। আমরা বুঝতে পারি হয়তো না কোনটা পেকেছে, কিন্তু ওরা ঠিক বুঝে যায়। দেখুন কত বড় বড় পেয়ারা হয়েছে। আরও কিছু পেয়ারা আমি পেরে রেখেছি এইখানটায়, এখানটা রাখি। সব বারুইপুরের পেয়ারা। আর মানে বারুইপুর জায়গার পেয়ারা না, যে পেয়ারাটা জাতটা হচ্ছে বারুইপুরের জাত, সেই পেয়ারা এটা। এগুলো সব আমি আবার রেখে দেব, এখানেই রাখবো, মানে গাছের সঙ্গে বেঁধে রাখবো। আমার যখন লাগবে এক একটা করে নিয়ে নেব। এই যে এখানে এইটাকেও বাঁধবো, এগুলো রাখবো। দেখুন এগুলো কিন্তু পেয়ারা নেই, এগুলো সব খেয়ে ফেলেছি আমরা। আর কিছু এখন তুললাম তার প্যাকেট। এখানে পেয়ারাটা আছে, এখানে আছে পেয়ারাটা। আর এবার আমি বলবো, একটা বড় ক্রেটে আমার যেমন গাছটা আছে, গাছটা আমি বেশ ভালো মতো প্রুনিং করেছিলাম। এই যে দেখুন, ভালো মতো প্রুনিং করতে প্রচুর ডালপালা হয়েছে, তেমনি ফুলও হয়েছে। আর এই যে এখন দেখুন, এই যে ডালপালা দেখুন, আমি মাথাগুলো সব কেটে দিয়েছি। এতে এবার যে ডালটা আসবে তাতে কিন্তু কুঁড়ি আসবে, এই জন্যই কাটা হয়েছে। এই যে যেমন দেখুন এইটা, এইটার এখান থেকে এরকম নখ দিয়ে আমি কেটে ফেলে দিই। সব কটাই এরকমভাবে ফেললে এরকম ফুল আসে। এই যে দেখুন এই ডালগুলো, এর কিন্তু মাথা দেখা যাচ্ছে না, কিন্তু ফুল এসছে। ফুল এসছে এই জন্যে আমি মাথাগুলো ভেঙে দিয়েছিলাম বলে ফুল এসেছে। আর এইভাবে আমি গাছে কিন্তু ফুল আনি।
আর খাবার তো নিশ্চয়ই দিতে হবে, কি কি খাবার দেব সেটাও বলবো। এটা কিন্তু আমার এক বছর এখানে বসিয়েছি ক্রেটে। তার আগে প্রথমে ছিল ছয় ইঞ্চিতে গাছটা, তারপরে ছিল আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, এরম করে করে যখন একদম উপরে হয়ে গেছে তখন আমি এই ক্রেটে বসিয়েছি। গোড়াটা দেখলে হয়তো বুঝতে পারবেন কতটা মোটা গোড়াটা হয়েছে। আর এবার কি খাবার দেব আর কি দিলে প্রচুর ফল আসে, মানে ফুল ফোটে, সেটা দেখাবো। এই গাছ ক্যালসিয়াম পছন্দ করে, তাই ক্যালসিয়ামের হিসেবে আমি চুন ব্যবহার করি। দেখুন এইটা। আর এই যে আমি মিক্সড সারটা বানিয়ে রাখি, এটা আমার এক বছরের বেশি হয়ে গেছে তৈরি করা। এর ভেতর আছে লেদার মিল, বোন ডাস্ট, তারপর শিংকুচি, সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, তার সঙ্গে এই যে কালো কালো দেখতে পাচ্ছেন গ্র্যানুয়েলসগুলো দেখা যাচ্ছে, সেই গ্র্যানুয়েলসগুলো হচ্ছে সিউইড গ্র্যানুয়েলস। এখানে সিউইড গ্র্যানুয়েলস দিয়ে আমি এগুলো তৈরি করেছি। আর এইভাবে আমি মানে প্রায় কুড়ি লিটারের একটি বালতি ভরে রাখি, আমার সারা বছর হয়ে যায়। আমি প্রায় ছ মাস আগে আবার একটি বালতি এরকম মিক্সড সার তৈরি করে রেখেছি। আর এর সঙ্গে আমি মেশাই কিচেন কম্পোস্ট। পাঁচ কিলো যদি হর্ন ডাস্ট, তারপরে বোন মিল, সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, এইসব লেদার মিল, এইসব হয় পাঁচ কিলো, তাহলে পাঁচ কিলো কিচেন কম্পোস্ট মিশিয়ে রাখি। এটাতেই আমার হয় মিক্সড সার। এই মিক্সড সার দারুণ উপকার লাগে, বিশেষ করে ফলের গাছে। এই মিক্সড সারটা দেব, আর দেব চুন। আর এইখানে যে দেখালাম আমি, এখানে দেখুন এই যে সিউইড গ্র্যানুয়েলসগুলো দেখা যাচ্ছে, দেখাচ্ছি আমি একটাই তুলে দেখাচ্ছি। এই দেখুন, এই যে গোল গোল, এগুলো সিউইড গ্র্যানুয়েলস, এই যে এনেছি আমি, তাও কিন্তু আমি এখানে সিউইড গ্র্যানুয়েলস আমি দেব। এই যে এতটা সার এনেছি, আমি কিন্তু এতটা সার এখানে ব্যবহার করব না। আর এর ভেতরেই আমি চুনটাকেও মিশিয়ে নেব।
এই যে অনেকে আমার প্রশ্ন করছেন যে চুন মানে পান খাওয়ার চুন ব্যবহার করি কিনা। আমি পান খাওয়ার চুন কোনোদিনই গাছে ব্যবহার করিনি। আমি ব্যান্ডেলে একটি সারের দোকান আছে, যেখান থেকে আমি বীজ নিয়ে আসি কিংবা খোল নিয়ে আসি, এইসব জিনিসগুলো নিয়ে আসি। সেখানে কৃষিকাজে ব্যবহৃত একটা চুন পাওয়া যায়, যেগুলো চাষি ভাইরা ব্যবহার করে তাদের কৃষিকাজে মাটিতে। এবার ওই চুনই আমি দু কিলো তিন কিলো কিনে আনি, যখন ফুরিয়ে যায় আবার আনি। এবার আপনারা দেখেন আমি যখন মাটি তৈরি করি যে চুন ব্যবহার করি সেই চুনটাই হচ্ছে ওই কৃষিকাজে ব্যবহৃত একদম গুঁড়ো চুন, কোনো ডেলা থাকে না, ওই চুনই আমি ওই দোকান থেকে কিনে আনি। এইভাবেই কিন্তু আমার গাছ তৈরি করা। এবার আমি এখান থেকে একটুখানি খাবার নিয়ে, মানে এর অর্ধেকটা দেব খাবার নিয়ে, এরকম চারিদিকে ছড়িয়ে দেবো। আর আমি করি কি, যাতে এই জল যাতে না শুকিয়ে যায় এই জন্য মাঝে মাঝে আমি এই যে গাছের পাতা পড়ে থাকে, এই যে দেখুন এখানে কত পাতা হয়েছে, আমি দেখাই এই যে পাতাগুলো, এই পাতা দিয়েই আমি কিন্তু ঢেকে রাখি আমার গাছ। এতে সুবিধা এই যে মানে জলের ঘাটতি পড়ে না গাছে। এই এটা প্রচুর বড় একটা গাছ, আর এতে জলের ঘাটতি পড়াটা স্বাভাবিক, কিন্তু জলের ঘাটতি পড়ে না। আমি এটাই কিন্তু বেশি খোঁড়াখুড়ি করব না, শিকড়ে আঘাত দেব না, কারণ প্রচুর ফুল হয়েছে, ফল হবে। আর আমি ফল এখনো কিন্তু গাছে নেই যে তা নয়, এই দেখুন কত ফল আছে। ওই যে ওপরটা টানি তাহলে বুঝতে পারবেন প্রচুর ফল এখন গাছে আছে। এই গাছ নষ্ট হয়ে যাবে যদি আমি এখন খোঁড়াখুড়ি করি, শিকড়ে আঘাত লাগবে, করব না। এর উপর দিয়ে জল দিয়ে দেবো, আর একটু পাতা যেগুলো আছে এই যে শুকনো পাতা সেগুলো দিয়ে চাপা দিয়ে দেবো। এটাই হবে আমার কাজ। আর চুন দিলে কত তাড়াতাড়ি আপনার গাছে ফুল আসবে, একবার গাছে চুন দিয়েই দেখুন। আজকে এতগুলো পেয়ারা পেরেছি, প্রচুর পেয়ারা হয় এই গাছটায়। এটা বারুইপুর পেয়ারা, আপনারা লাগাতে পারেন। এছাড়াও আমার অনেকগুলো পেয়ারা গাছ আছে। ওইখানে দূরে একটা দেখতে পাচ্ছেন পেয়ারা গাছ, ওটা হচ্ছে এল ফর্টি নাইন। এরকম পেয়ারা গাছ প্রচুর আছে। এই যে দেখুন, এটা হচ্ছে লাল পেয়ারা, এখানে আছে কেজি পেয়ারা, এটা আছে, এটাকে আমি রিপোর্ট করব বলে রেখে দিয়েছি। আরেকটি পেয়ারা গাছ আছে এইখানে আছে, এই দেখুন ফুল এসেছে কত। এই গাছেও কিন্তু প্রচুর ফুল এসেছে। আর এই গাছটাও আমি এইভাবেই খাবার দেব। এই যে ফুলটা ফুটেছে এখানে, এই দেখুন দেখাচ্ছি, আপনারাও এইভাবে পিয়ারা গাছের যত্ন করুন। পিয়ারায় প্রচুর ফল আসবে, পিয়ারা গাছে ফুল আসবে, ফল আসবে, আর আপনারা পিয়ারা খেয়ে এনজয়ও করতে পারবেন। তাহলে আজকের মতো ভিডিও এইটুকুনি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যাদের গাছে পিয়ারায় ফুল আসছে না, তারা এই কাজটি করে দেখতে পারেন। আজকে যে কাজটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেই কাজটি করার পর যদি দেখেন আপনাদের ছাদ বাগানের পিয়ারা গাছে সুন্দর ফুল আসছে এবং ফুলগুলো ফলে পরিণত হচ্ছে, আমাকে কমেন্ট করে জানাবেন, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। সবচেয়ে আসল কথা, গাছ লাগিয়ে আনন্দ নেবেন। নিজের আনন্দ নিজেই নিতে হয়, আর নিজের আনন্দ গাছ লাগিয়েই পাওয়া যায়। একমাত্র গাছ লাগিয়েই আমি দেখেছি আমার ভীষণ আনন্দ হয়। গাছ লাগিয়ে যখন সুন্দর সুন্দর ফল হয়, ফুল ফোটে, সবজিগুলো হয়, তখন সত্যিই আমার ভীষণ আনন্দ হয়, ভালো লাগে। এই ভালো লাগাও আমাদের জীবনে খুব দরকার।